নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনের শিলান্যাস করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, জেলার স্বাস্থ্য আধিকারিক ডক্টর সমুদ্র সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই স্মার্ট ওপিডির ফলে উন্নত চিকিৎসা পরিষেবার পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা রোগীরা অনেকটাই সুবিধা পাবে। আর এই স্মার্ট ওপিডি রাজ্যের মধ্যে প্রথম এবং মডেল হিসেবে নির্মাণ হবে। পরবর্তীকালে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন সরকারি হাসপাতালে এই ওপিডি তৈরি করা হবে।
মঙ্গল দাস। আমরা পঞ্চায়েতে বরণ করে নেওয়ার জন্য।
এছাড়াও নৈহাটি হাসপাতালের জীর্ণদশা নিয়েও আগামী দিনে ভাবনা চিন্তা চলছে, যাতে উন্নতভাবে তৈরি করা যায়।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটির উপনির্বাচন হয়ে যাওয়ার চার দিন বাদে নৈহাটিতে এসেছিলেন বড়মার মন্দিরে পুজো দিতে। সেদিন তিনি ঘোষণা করেছিলেন যে নৈহাটি এবং ভাটপাড়ায় দুটো স্টেট জেনারেল হাসপাতালে এটা স্মার্ট ওপিডি হবে, যাতে সাধারণ মানুষ চিকিৎসার ক্ষেত্রে তাদের অনেক বেশি সুবিধা হয়। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী আজকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো। আগামী ছাব্বিশ তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে।
ওপিডিতে কি কি সুবিধা পাবে?
আপনারা শুনলেন তো, সুপার সবিস্তারে বলেছে, সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে।
অত্যাধুনিক ব্যবস্থা থাকছে
অত্যাধুনিক ব্যবস্থা বলতে প্রথম হচ্ছে যে কোনো পেশেন্ট আসলেই সঙ্গে সঙ্গে তার চিকিৎসা এখানে শুরু হবে। তারপরে চিকিৎসা করার পর অবজারভেশন সেন্টার এবং তার পরবর্তী পদক্ষেপ, তাকে ভর্তি করা হবে নাকি কোথাও রেফার করা হবে না, তার সেটা প্রয়োজনীয় গুরুত্ব বুঝে সরকারি ডাক্তারেরা তারা সিদ্ধান্ত নেবেন।
আপনার সাংসদ তহবিলের টাকার বাইরেও কি সরকারিভাবে কোনো টাকা অনুদান কি এখানে দেওয়া হচ্ছে?
এইখানে।
নিশ্চিতভাবে হবে, কাজটা শুরু হলো, এরপরে নিশ্চিতভাবে হবে। সরকার সহমত পোষণ করেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তারপরে তো এই ব্যাপারে কোনো দ্বিমত থাকার প্রশ্নই নেই।
বলছি এক্সপ্রেস ওয়ের সামনে সামনে এক্সপ্রেস ওয়ে, এখানে দুর্ঘটনা দুর্ঘটনা রাস্তায় যে কোনো অ্যাক্সিডেন্ট হয় সেই কোনো বেশি আসে নৈহাটি হাসপাতালে, সেই ক্ষেত্রে কী
আসবে না, একই তো ব্যাপার, দুর্ঘটনায় যে রুগীরা আসবে তাদের ক্ষেত্রেও যেরকম স্মার্ট ওপিডি ব্যবহার হবে, ঠিক তেমনি অন্য পেশেন্ট যারা আসবে তাদের ক্ষেত্রেও স্মার্ট ওপিডি ব্যবহার হবে।
বলছি, এটা কি বাংলায় প্রথম প্রথম শুরু হলো?
এটা আমি বলতে পারবো না, এটা হ্যাঁ হ্যাঁ এটা মডেল হিসাবে মমতা ব্যানার্জি চিহ্নিত করেছেন, বলতে পারেন সেক্ষেত্রে নৈহাটি থেকেই তার পথ চলা শুরু হলো।
কত মানুষ দাদা উপকৃত হবে মোটামুটি
কি হবে স্মার্ট ওপিডি
দেখুন, আপনি
গোটা এলাকা?
কার্যকারিতা কি হবে?
আপনি এক কার্যকর মানুষ চিকিৎসা পাবে। আপনারা যারা বড় লোক নার্সিংহোমে দেখান তাদের তো এখানে আসবেন না, গরিব মানুষ তাদের সব উপকার হবে।
ওপিডি তো আছে, ওপিডি স্মার্ট ওপিডিটা একটু যদি
স্মার্ট ওপিডি আপনি হয়তো বক্তৃতা শোনেননি, ঘুরে বেড়াচ্ছিলেন। সুপার সবিস্তারে বলেছেন যে সিএমওএস সাহেব যে এখানে যে কোনো ধরনের পেশেন্ট আসলে তার প্রাথমিক শুশ্রূষা থেকে শুরু করে একদম লাস্ট অবধি তার ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে সেটা পুরোটাই এখান থেকে পরিচালিত হবে।
তাহলে গোটা এলাকায় কত মানুষ উপকৃত হবে মোটামুটি?
দাদা, কালকে জাতীয় স্বাস্থ্য
দেখুন, এমনিতেই আপনারা দেখছেন হাসপাতালে কীরকম লম্বা লাইন। সরকারি হাসপাতালের ওপর এই মানুষের এই আস্থা, এর আগে বামফ্রন্ট সরকারের সময় আপনারা দেখেছেন? আজকে হাজার হাজার মানুষ সরকারি হাসপাতালে লাইন দিয়ে চিকিৎসা করাচ্ছে। তার মানে মমতা ব্যানার্জির স্বাস্থ্য পরিষেবার উপরে আস্থা আছে বলেই তো এত মানুষ এসে চিকিৎসা করাচ্ছেন। সেই চিকিৎসার ব্যবস্থা আরেকটু উন্নত করা, আরেকটু মানুষকে বেশি করে সাধ্যমতো পরিষেবা দেওয়ার চেষ্টা করা। কিন্তু একটা অ্যাপোলো নার্সিংহোমে যে চিকিৎসা হয় সেটা যদি আপনি ভাবেন নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হবে, আর এই কথাগুলো যারা ভাবছেন আমি তাদের বলবো তারা বিজেপির দালাল।
দাদা কালকে জাতীয় স্বাস্থ্য মিশন হেলথে তিনশো বাষট্টি কোটি
ব্যারাকপুর মহকুমা হসপিটাল বিএন বোস
হুম
টাকা দিয়েছে। কালকে এনএইচএম ন্যাশনাল হেলথ মিশন হচ্ছে কালকে রাজ্য সরকারকে তিনশো বাষট্টি কোটি টাকা দিয়েছে এক অংশের টাকা,
পার্থদা,
হুম
এবং সেখানে হচ্ছে নবান্ন একটা হচ্ছে শর্ত মেনে নিয়েছে, যেটা হবে আয়ুষ্মান স্বাস্থ্য কেন্দ্র। আগে ছিল স্বাস্থ্য কেন্দ্র, সেখানে অ্যাড করতে বলছে আয়ুষ্মান স্বাস্থ্য কেন্দ্র।
এটার উত্তর মমতা ব্যানার্জি দেবেন, এটা আমার চ্যাপ্টার নয়।
এই যে যেটা হচ্ছে ওপিডি যেটা করছে, পাশাপাশি হসপিটালটাও জীর্ণ দশা, এটাও কি?
না না, এটা রিনোভেশন আমি আজকে অ্যানাউন্স করেছি, আপনি হয়তো শোনেননি। রিনোভেশনের জন্য একটা প্রস্তাব আলাদা করে জমা পড়েছে।
পার্থদা, ব্যারাকপুর বিএন বোস হসপিটালে দীর্ঘদিন ধরে স্থায়ী সুপারিনটেন্ডেন্ট নেই।